আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে সাস্টের দুজন স্যারের সাথে কথা বলে আমি যেটা জানতে পারছি যে এইবারের প্রশ্ন পদ্ধতিটা কেমন হবে এবং প্রশ্নের ধরনটা যদি চেঞ্জ আসে তাহলে কেমন চেঞ্জ আসতে পারে এবং তোমাদের প্রস্তুতির ধরনটুকু কেমন হওয়া উচিত। যেহেতু এটা অথেন্টিক সোর্সের কথাবার্তা, যেহেতু আমি নিজে সাস্টের স্টুডেন্ট বর্তমানে রানিং এবং আমি সরাসরি স্যারদের সাথে কথা বলে তোমাদেরকে তথ্য দিচ্ছি, সো এটা 100% ভেরিফাইড। ওকে, সো আমি আরও কিছু প্রশ্নের উত্তর দিব তোমাদেরকে। ভর্তি কমিটির দুইজন স্যারের সাথে কথা বলে যেটা জানছে ওইটা বলবো, প্লাস তোমাদের একটা কোয়েশ্চেন আছে যে ভাইয়া সাস্টের 24-25 সেশনে তো ভার্সিটির মতো করে কোয়েশ্চেন ছিল, সো এবারও কি আসলে ভার্সিটির মতো করে হবে কিনা, প্লাস তুমি কিভাবে প্রস্তুতি নিবে এবং আমি যদি তোমাকে এক কথায় আনসার দেওয়ার চেষ্টা করি যে প্রস্তুতির ধরন কেমন হবে সেগুলোও বলবো। সো ধৈর্য ধরে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর আমি খুব দ্রুতই তোমাদেরকে স্মার্ট বোর্ডে আবার গাইডলাইন দেওয়া শুরু করব। ভাইয়া সুস্থ হয়ে যাচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ, দোয়া রাখো আমার প্রতি। সো চলো আমরা এক এক করে প্রশ্নের উত্তরে চলে যাই। আচ্ছা, প্রথমে যেটা সেটা হলো যে ভর্তি কমিটির দুজন স্যারের সাথে আমি সরাসরি কথা বলছি কলে, এবং আমি যে হসপিটালে ছিলাম ওই হসপিটালে যে স্যাররা আমাকে দেখতে আসছিলেন আমি স্যারদেরকেও জিজ্ঞেস করছি, ওনারা ভর্তি কমিটিরই লোকজন। সো স্যারে যেটা বললেন যে এইবারের কোয়েশ্চেনটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং টাইপের হবে, ভার্সিটি হবে না। আবারও বলতেছি, এইবারের কোয়েশ্চেন প্যাটার্নটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং টাইপের হবে, ভার্সিটি হবে না। তাহলে তোমাদের কোয়েশ্চেন আছে, অনেকেই বলার চেষ্টা করে যে ভাইয়া অবশ্যই অবশ্যই ভার্সিটির মতো করে হবে, কারণ গত বছর 24-25 তো আসলে ভার্সিটির মতো করেই হয়েছিল। কিন্তু তোমাকে কিছু ব্যাপার খেয়াল করতে হবে। যেমন স্যারদেরকেও আমি এটা জিজ্ঞেস করছিলাম, স্যাররা আমাকে যেটা বলছিলেন, যেটা আমি আগেও এজিউম করে নিছিলাম যে কেন এটা হয়েছিল। দেখো, সাডেনলি বের হয়ে গেছিল গুচ্ছ থেকে, তো এটা একটা প্রেশারের ব্যাপার, যেহেতু গুচ্ছ থেকে হুট করে বের হয়ে গেছে, কোনো সময় দেওয়া হয় নাই, কোনো ধরনের কোনো আনুষ্ঠানিকতা ছিল না, তো স্টুডেন্টরা একটা স্বভাবত একটা ভয়ে ছিল, প্লাস একটা ওই সময়টুকুতে অবস্থা খুবই খারাপ ছিল, কিছু একটা হইলেই কিন্তু তোমাদের কি হইতো, ওই লং মার্চ হয়ে যেত। ওকে, সো SUST একটা প্রেশারে ছিল, হুট করে বের হওয়ার কারণে প্লাস অল্প সময়ের থাকার কারণে তারা কিন্তু ওই ইঞ্জিনিয়ারিং প্যাটার্নটা মেনটেন করতে পারে নাই। সো এটা সবাই জানো 24 ব্যাচের যারা আমাকে দেখছিলা। সো এই কারণে কিন্তু তাদের পদ্ধতিটা ওইরকম ছিল। বাট এইবার কিন্তু ওই প্রবলেমটা নাই, এবার কিন্তু শুরু থেকেই তারা কিন্তু এটা ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা একক ভর্তি পরীক্ষা নিবে। সো এবার স্যারেরাও আমাকে বলছে এবং তুমি 100% শিওর থাকো ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন হবে, যেটা আমি শুরু থেকেই তোমাদেরকে বলে আসছি। এবং আমাদের এখানে যে প্রায় 800 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে সাস্টের প্রস্তুতি নেওয়ার জন্য, সবাইকেই কিন্তু আমরা ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি নেওয়ানোর জন্য SUST ওরিয়েন্টেড প্রবলেম সলভিং করাইছি প্রত্যেকটা ক্লাসে। তোমরা সেটা সবাই স্বীকার করবা ইনশাল্লাহ। এখান থেকে আমি ধরে নিচ্ছি 200 প্লাস এবার সাস্টে টপ করবে, বুঝছো, শুধুমাত্র আমাদের যদি ক্লাসগুলো ঠিকঠাক মতো কেউ করে যায়। যাই হোক, এখন তুমি কিভাবে প্রস্তুতি নিবে এবং প্রস্তুতির ব্যাপারটা নিয়ে আমি সব জায়গায় কথা বলছি, অনেক ভিডিও বানাইছি, ওগুলা দেখে নিও, আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব অথবা আমার চ্যানেলটা একটু ঘুরে ফিরে দেখলে বুঝতে পারবা যে প্রস্তুতি কেমন হবে। বাট তাও যদি কেউ বলে যে ভাই এক কথায় বলেন কিভাবে আসলে প্রস্তুতি নেওয়া যায়, যদি আপনি আবার একটু সামারাইজ করে দেন, তাহলে দেখো প্রথমত হচ্ছে তোমার দরকার এখন একটা শর্ট টাইম প্রস্তুতি, তারপর দরকার এমন কিছু পড়ার যেখান থেকে তুমি 90% টাইপ কমন পাবা, তারপর দরকার তোমার কম্প্যাক্ট ক্লাস। যে কম্প্যাক্ট ক্লাস মানে কি, যেখানে তোমাকে অ্যাকচুয়ালি সাস্টের 10 বছরের কোয়েশ্চেন ধরে ধরে সলভ করানো হবে, তোমাকে ওইখান থেকে বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রবলেম তোমাকে দেখানো হবে যেটা পরীক্ষায় সরাসরি আসার মতো, এবং তোমাকে ওই হট টপিকগুলো দেখানো হবে যে টপিক থেকে কোয়েশ্চেন বারবার বারবার রিপিট হয়। That is call compact class, যেটা আমরা করাচ্ছি সারা বাংলাদেশে SUST ওরিয়েন্টেড একমাত্র। এবং গুছানো স্লাইড দরকার তোমার। কেন গুছানো স্লাইড দরকার? দেখো পরীক্ষার আগে অথবা পরীক্ষার 10 দিন আগে, 15 দিন আগে, 20 দিন আগে তুমি যাতে স্লাইডটা দেখে একটা প্রপার গুছানো প্রস্তুতি নিতে পারো। আমাদের স্লাইডে কিন্তু সবচেয়ে গুছানো ওয়েতে SUST ওরিয়েন্টেড আর কোনো ভার্সিটি নাই এখানে, শুধুমাত্র SUST। এবং আমাদের সব স্টুডেন্টরাই কিন্তু টিচাররা কিন্তু সাস্টেরই টপ করা স্টুডেন্ট, যেহেতু আমরা নিজেরা সাস্টের স্টুডেন্ট। সো তোমাদেরকে ওই সার্ভিসটা আমরা প্রোভাইড করতে পারি যেটা অ্যাকচুয়ালি অন্য কোথাও তোমাদেরকে পারবে না, কারণ আমরা SUST নিয়ে কাজ করতেছি, যেহেতু আমাদের সব কিছু SUST কেন্দ্রিক এবং এক্সামগুলোও কিন্তু SUST স্পেশাল, যেহেতু এখানে 80টা এমসিকিউ আসে। সো অবশ্যই অবশ্যই তোমাদেরকে ওইগুলো মেনটেন করে পড়াশোনা করতে হবে। ওকে, তারপর দেখো কোর্স ফি নিয়ে যদি অনেক কথাবার্তা তোমাদের মাথায় চলে যে ভাই কোর্স ফি কত, দেখো খুবই কম। SUST + VARSITY আলাদা আলাদা ক্লাস 1000 টাকা, শুধুমাত্র SUST 750 টাকা, শুধুমাত্র VARSITY 500 টাকা, শুধুমাত্র SUST সেকেন্ড টাইমারদের কোর্স এটা হচ্ছে 899 টাকা। ওকে, 750 টাকা হচ্ছে শুধু সাস্টের কোর্স, আর 24 ব্যাচের জন্য সেকেন্ড টাইমের যে কোর্সটা ওটার দাম হচ্ছে 899 টাকা। ভর্তি হবো কীভাবে ভাইয়া? দেখো আমি তোমাদেরকে একটু জুম করে দিচ্ছি। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি Bkash অথবা নগদে Send Money করো। Send Money করে তুমি সেম নাম্বারে তুমি মেসেজ করে যে ভাইয়া টাকা পেমেন্ট করছে আমাকে ভর্তি নেন, দ্রুত ভর্তি করে নেওয়া হবে। এবং তোমরা কোনো ক্লাসে মিস করিও না, আমাদের রুটিন অনুযায়ী কিন্তু ক্লাসগুলো চলতেছে, এখন থার্ড ফেজ চলতেছে। সো যারাই ভর্তি হবা আগের ক্লাসগুলো রেকর্ড পাওয়া যাবা, স্লাইড পেয়ে যাবা, এক সপ্তাহ ক্লাস করলে সব ক্লাস শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।